বক্তব্য রেখেছেন এটা আমরা আগে থেকেই জানতাম আসলে তারা যে ইসলামকে ওইভাবে মূল্যায়ন করে না এবং ইসলামী নীতি আদর্শ যে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যাবে এটা তারা যে পছন্দ করে না এটা তো কিছুদিন আগে আমরা বিএনপির যে মহাসচিব তিনি যে বলেছেন যে দক্ষিণ পন্থাদের উত্থান এবং সরিয়া আইনের সে বিশ্বাসীরা এই কথাবার্তার মাধ্যমে সে ব্যাপারটা পরিষ্কার হয়েছে এবং প্রথম আলো সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিয়েছে সেখানে তিনি পরিষ্কার বলেছে যে ভারত সহ আওয়ামী লীগের সাথে তারা যোগাযোগ করেছে আলোচনা করেছে যে তাদেরকে দমন পীড়নের মাত্রাটা যেন ওইভাবে না হয় তাহলে কিন্তু ইসলামী পন্থা সেটা কিন্তু উত্থান হবে সেটা কিন্তু ফিরে যাবে না সেটাই ঘটেছে তাহলে এই আলোচনার মাধ্যমে আসলে মূলত আমরা যেটা দেখি ইসলামী দলগুলো বা ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে উত্থানের ব্যাপারটা তার আগে থেকেই ভিতরে তাদের চাপা ছিল এটা খুব এখন বর্তমানে প্রকাশ হচ্ছে তা আগে তো আওয়ামী লীগ যেহেতু রাজনীতি মাঠে কাজ করত। এখন তো রাজনীতিভাবে আওয়ামী লীগ যেহেতু স্থগিত আছে কার্যক্রম এখন তো তারা এই তোকমাটা যে লাগাবে যে আওয়ামী লীগ ইসলামের শত্রু দেশের শত্রু এবং ভারতের দোষর হিসাবে কাজ করছে এটা লাগাবার সুযোগ তো এখন নাই এখন তারা কোন কথা তারা বলবে এখন তারা ওই পথ আসলে বেছে নিয়েছে তারা এখন চিন্তিত হয়ে গেছে যে ইসলামী দলগুলো একাত্রিত হওয়া এবং দেশপ্রেমিক তারা একাত্রিত হয়ে আসলে দেশটা গঠন করার যে প্রক্রিয়া শুরু করেছে এটা আসলে মূলত তারা সহ্য করতে পারছে না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে তা আমরা অন্তর্বর্তীকারী সরকারকে বলবো যে জুলাই চব্বিশ এবং পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে এখানে যে মানুষগুলো ছাত্র জনতা যে জীবন দিল তারা যে পঙ্গু হলো চক্ষু হারালো মা সন্তান হারা হলো। এ আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য হলো যেন নতুন আগের মতো সেই নির্বাচনের মাধ্যমে আবার যে ফ্যাসিস্ট ক্ষমতায় আসবে এটা কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা কোনো রাজনৈতিক যারা দেশপ্রেমী আমরা চাই না এই জন্য সংস্কার দাবড়ে আমরা করেছি আর সংস্কারের মূল একটা প্রধান জায়গা হলো এই নির্বাচনী পদ্ধতি সংস্কার কারণ আগে পরে যে নির্বাচন হয়েছে ওই পদ্ধতির মাধ্যমে আমরা দেখেছি ফ্যাসিস্ট তৈরি হয় সেখানে ভালো লোক ক্ষমতায় যেতে পারে না এবং কালো টাকার দৌরত্ব এবং যেটাকে বলা হয় দুর্নীতিবাজ এবং গুন্ডা এদের তাণ্ডবে দিনের ভোট রাতে বাক্স ঢুকে এবং তারা কিন্তু সেন্টারগুলো দখল করে তারা কিন্তু নিজেদের যে প্রার্থী রয়েছে তাদের পক্ষেই তারা কিন্তু এই পরিবেশটা তৈরি করে এতদিন পর্যন্ত এই দেশটা চলে আসছিল এর জন্য আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন দাবি করেছি এর জন্যে যে প্রতিটা ভোটারের মূল্যায়ন থাকবে কারণ আগে পরে তো প্রতিটা ভোটারের মূল্যায়ন হতো না ওই আগের যে নির্বাচন পদ্ধতি এবং ফ্যাসিস্ট তৈরি হওয়ার মতো এককভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগটা থাকবে না আর এখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধি সংসদে থাকবে এতে করে দেশের ভিতর অরাজকতা এই বিভিন্ন ধরনের আপনার হরতাল অবরোধ এগুলোও অনেকটা লাগু হবে কারণ যেহেতু সব দলের প্রতিনিধি তো সংসদে আছে তাই সেখানে তো তারা সংসদে কথা বলবে এই বিভিন্ন দিক থেকেই আমরা সরকারকে বলছি যার নির্বাচন আমরা চাই না দৃশ্যমান এই খুনিদের বিচার আমাদের সামনে আসতে হবে এবং মৌলিক সংস্কারগুলো হতে হবে এরপরে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এই এইটা আমাদের দাবি নিয়েই মূলত আমরা কাজ করছি এর সাথে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দলগুলো ওকমত পোষণ করেছে এবং ছাত্র জনতা সহ সবাই কিন্তু এর সাথে একাত্মতা প্রকাশ করেছে বাস্তবতা হলো সুজন যে একটা জরিপ করেছে সেখানে কিন্তু একাত্তর পার্সেন্ট তারা দেখিয়েছে যে বাংলাদেশের জনগণ পিয়ার পদ্ধতি নির্বাচন চায় এরপরে কোনো দল না মানে আমাদের পরিষ্কার কথা হলো যে গণভোটের মাধ্যমে আপনারা মতামত নেবেন তারপর যেটা গণ সাধারণ মানুষ বা আমাদের বাংলাদেশের মানুষ মতামত দিবে সেই আলোকেই নির্বাচন হবে এইটি আমাদের মূল কথা এছাড়া যদি আমাদের উপরে চাপাই দিতে চায় কোনো আগের সেই গতানুগতিক নির্বাচন সেটা কিন্তু আমরা বাংলাদেশের জনতা ছাত্র এবং আমরা দেশের যারা দেশপ্রেমিক এটা আমরা মেনে নেব না